চুলদারি বাক্সতে কি হয়েছে? পোলাফানের কিন্তু এখনো কিন্তু খেলনার অভ্যাসটা ভুলে যায়নি। বাল্যকথা কথা মনে পড়ছে, বাল্যকালে কত শয়তানি করছি সেই কথা কিন্তু মনে পড়ছে। মাঠের খুলে পড়ে গেছে।
উদা ত্রিশ হাজার টাকা গরিবের এমপি দুধ চুরি যত গাড়ি গুষ্টি মারি।
মেরে সপনা কে রানী কব আয়েগে তু, মেরে जाए जिंदगी अब जाएगी तू।
আর ওয়ান ফাইভ দুই লাখ দশ হাজার টাকায়।
ও মেরে প্যারে বিন্দু, মেরে বিন্দু রে বিন্দু, আসলে ভাই পেয়ারে বিন্দু। এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
প্রাইস হলো মাত্র এক লাখ দশ হাজার টাকা হিরো থ্রিলার। চ্যালেঞ্জ, এটি কিন্তু চ্যালেঞ্জই থাকে ভাই। এইসব প্রাইস ফারুক ভাইয়ের রেকর্ড ভাঙতে গেলে আরো সময় লাগবে। হ্যাঁ, এক লাখ দশ, এক লাখ, এক লাখ দশ। Gixxer Monotone নেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি পালসার মাত্র নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাত্তর, যার যেটা মনে টানে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে বাইকের দাম থাকবে সবাইকে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। হ্যাঁ, বাইকের দামে আজকে দেবো চ্যালেঞ্জ। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, যাতে দোকান খালি, আর এই আনন্দে আরো থাকবে খালি ইনশাল্লাহ। সবই আপনাদের ভালোবাসায়, সবই আপনাদের দোয়ায়। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের YouTube channel Faruk Motors official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, আর দেরি সহ্য হচ্ছে না। এই যে ষাট হাজার, সালমান শাহ ষাট হাজার, সাত লাখ টাকার বাইক আশি হাজার, সাত লাখ টাকার বাইক আশি হাজার। স্কুটি মাত্র প্রাইস হলো এক লাখ দশ হাজার, এক লাখ দশ স্কুটি ইয়ামা। এরপরে এই যে হিরো টাং দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র এক লাখ পঁচিশ হাজার, এক লাখ কত? পঁচিশ হাজার। And Hero Thriller A B S F I price হলো মাত্র এক লাখ দশ হাজার টাকা। হিরো থ্রিলার এক লাখ দশ। চ্যালেঞ্জ, এটি কিন্তু চ্যালেঞ্জই থাকে ভাই। এইসব প্রাইস ফারুক ভাইয়ের রেকর্ড ভাঙতে গেলে আরো সময় লাগবে। হ্যাঁ, এরপরে যে অ্যাপাচি আরটিআর, হ্যাঁ মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, মাত্র এক লাখ দশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ, এক লাখ, এক লাখ দশ, এই পঁচাশি হাজার, এক লাখ দশ হাজার টাকা। এই যে বাইকটি দেখলেন, বাইশের, একুশের, উনিশের, বিশের, আঠারো, সতেরো, যার যেটা মন চায় লয়ে যান। আহা আহা হে, আমার দোকানটা খালি হয়ে গেছে কি বুঝলাম নাকি? সবই মালিকের ইচ্ছা আর আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ। এখন আর বাইকে নিয়ে রাখতে পারি না, জায়গা সোমারে লয়ে যায়। এটা আপনাকে ভালোবাসা, আর কিছুই না। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এটা বাম্পার অফার দিয়ে দিলাম ভাই, একেবারে বাম্পার অফার দিয়ে দিলাম। এনএসএক্স একশো পঁয়ষট্টি C C dual silencer triple D মাত্র এক লাখ ষাট হাজার টাকা। সীমিত সময়, এটি ভাগে পাইবেন না, পরে পাইবেন না, আফসোস করে লাভ নেই। পরে এই যে আহ আল্লাহ, এটা নতুন লাগাই দিলাম ভাই, এটা ভাঙছি কালকে স্টিকার উঠেছি ভাঙছি, এটা মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা এটা। এরপরে আহেন প্রাইস মাত্র এক লাখ নব্বই হাজার টাকা F I A B S Gixxer naked version, price মাত্র এক লাখ নব্বই হাজার টাকা F I A B S Gixxer, price মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় চব্বিশের মডেল এফআই, হ্যাঁ প্রাইস মাত্র দুই লক্ষ টাকায়, হ্যাঁ কার্বুরেটর ভার্সন চব্বিশের, বাইশের, তেইশের, একুশের, বাইশের, মানে জিক্সার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নেকেড জিক্সার আছে, যার যেটা লাগে আইতে পারেন ইনশাল্লাহ। ফারুক মোটরসে জিক্সার মনোটন দুইটা, রেড বা black, black colour Gixxer monotone নেন, প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দুই হাজার বাইশের মডেল। জিক্সার মডেল উনিশের মডেল নেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, দুই বছরের কাগজ, উনিশের model. Gixxer S F latest version বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা জিক্সার নেকেড ভার্সন। পাশাপাশি থাকবে এফআই এবিএস একুশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার এসএফ এফআই এবিএস মাত্র প্রাইস দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়। এরপরে আছে আপনার এফআই নন এবিএস, হ্যাঁ একটাই আরমাডা ব্লু একটাই, দুই হাজার বিশের মডেল, বাইশের registration, double disc, F Z version two Armada blue, price মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা এক লাখ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি পালসার মাত্র নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ, এক লাখ পঁচানব্বই, নব্বই। পালসার হুন্ডা লিভো, যার যেটা মন চায়, পনেরোর মডেল, ষোলোর মডেল, বাইশের মডেল। আর এই যে one test showroom paper Gixxer monotone এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা Gixxer monotone, one test showroom paper, চব্বিশের মডেল। আচ্ছা এরপরে এরপরে এই যে দুই দুইটা হলুদিয়া টিয়া, দুইটা হলুদিয়া টিয়া যারা নিতে চান নিতে পারবেন, মাত্র প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাত্তর, যার যেটা মনে টানে। আচ্ছা এরপরে আছে এরপরে আছে একটা কেটিএম ডিউক, এটা হলো আপডেট ভার্সন, আর প্রাইস হলো বাইশে মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ দশ হাজার টাকা। তার পাশেই আছে আপনার জিপিএক্স যেমন এবিএস ব্ল্যাক কালার, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার জিপিএক্স যেমন। তার পাশাপাশি আছে দুই দুইটা ফ্রেজার, দুই দুইটা ফ্রেজার।
মাত্র প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা Yamaha Fazer version two F I, challenge price, challenge price দিলাম সবাই রে, চ্যালেঞ্জ প্রাইস যে আঠারোর model Yamaha Fazer version two F I এক লাখ তিরিশ হাজার টাকা। যদি কেউ পারেন আমার সাথে ডুয়েট করে চ্যালেঞ্জ করে দেখা দিন, ওকে? আচ্ছা, এরপরে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Yamaha Fazer version two F I, R price থাকবে মাত্র দুই লক্ষ টাকায়। নেন এক লাখ পঁচানব্বই হাজার টাকায় একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল পাইছেন। পাশাপাশি এফজেড ভার্সন ওয়ান দুই হাজার দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের কাগজ, মাত্র প্রাইস পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়। আর ওয়ান ফাইভ দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন দুই লাখ দশ হাজার টাকায়, ভার্সন টু আঠারো মডেল, দুই বছরের কাগজ। পাশাপাশি পাবেন হুন্ডা এক্স ব্লেড একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় Honda X Blade. F Z version one পনেরো মডেল, দশ বছরের কাগজ করে এক লাখ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, রেড কালার। পাশাপাশি পাবেন ওই পাশ দিয়ে দেখতেই আছেন, ওই পাশে যাইয়া হিরো গ্লেমার দুই হাজার দুই হাজার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হিরো গ্লেমার মাত্র পঁচাশি হাজার টাকায়। পাশে আছে আবার T V S four V double disc দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকায়। T V S four V double disc এক লাখ তিরিশ হাজার টাকায়।
ও মেরে প্যারে বিন্দু, মেরে বিন্দু রে বিন্দু, আসলে ভাই পেয়ারে বিন্দু এক লাখ সত্তর আশি চাইয়া লাভ আছে, যেটা মার্কেটে বিয়াইব না। আমার প্রাণ প্রিয় কলিজার যারা ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, অকল্পনীয় না ভাই? ডাবল ডিক্সের Gixxer Monotone মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। আহা, মাথায় নষ্ট। বলেন আসলে কি কমু, অস্থির বাইক, অস্থির গাড়ি, সীমিত সময়ের জন্য হাওয়ায় উড়িয়ে গেলে মোর দোষ নাই, সোজা হিসাব। মুই দেওয়ার জন্য অনেক চেষ্টায় আছি, আপনারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel official channel subscribe করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজ যারা ফলো করেননি, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা টিকটক আইডিতে ফলো করেন নাই, আইডিটা ফলো দিয়ে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক দুই দুইটা শোরুম ফারুক মটরস পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিলাম। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ধামাকা বাইকের দাম নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।